জ্বালাও দীপ বাজাও শাঁখ, গড়তে সমাজ নিলেন ভার। লেখাপড়া কথা বলা, পায়ে চটি গায়ে চাদর, ধূপ জ্বলে ছাই গন্ধ আতর।
নবজাগরণের পথিকৃৎ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস আজ সাড়ম্বরে পালন করল বেগমপুরের অ্যাঞ্জেল ল্যান্ড স্কুল। প্রাকৃতিক দুর্যোগকে এক প্রকার উপেক্ষা করেই বের হলো প্রভাত ফেরি। বিদ্যাসাগরের প্রতিকৃতি সম্বলিত নানান পোস্টার হাতে স্লোগান দিতে দেখা গেল অ্যাঞ্জেলিয়ানদের।
দয়াসাগর নামটি তার,
মেদিনীপুরের অহংকার।
এলো শরৎ আশ্বিন,
বিদ্যাসাগরের জন্মদিন।
বঙ্গনারী ভুলবে না
তোমার নামে করুণা।
জ্বালাও দীপ বাজাও শাঁখ,
সবার ঘরে প্রথম বাপ।
গড়তে সমাজ নিলেন ভার।
বিদ্যাসাগর নামটি তার,
লেখাপড়া কথা বলা,
কে শেখালো বর্ণমালা?
পায়ে চটি গায়ে চাদর।
তিনি তো সেই বিদ্যাসাগর।
নারী শিক্ষার জন্য বিদ্যাসাগর ধন্য, ইংরাজি আজ যতই শেখো সবার আগে অ আ ক খ ইত্যাদি নানান স্লোগানের মাধ্যমে বর্ণ পরিচয়ের স্রষ্টাকে স্মরণ করল, শ্রদ্ধা জ্ঞাপন করল Begampur Angel Land School.
শিক্ষার জন্য ইংরেজি আজ যতই শেখো,
সবার আগে
নারী শিক্ষার জন্য
বিদ্যাসাগর ধন্য।
বীর সিংহের সেই ছেলে,
মেয়েরা আজ স্কুলে।
1856,
বিদ্যাসাগর অনন্য।
দয়ার সাগর নামটি তার,
মেদিনীপুরের অহংকার।
Bureau report, SANGRAMIK Online.